হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আজকে তোমাদের সাথে শেয়ার করবো একটা হেলদি অ্যান্ড টেস্টি ব্রেকফাস্ট। তো তার জন্য এখানে নিয়েছি চিড়ে, রয়েছে বাদাম, রয়েছে কিছু সবজি, সব সবজি নেই এখানে, তো যেগুলো রয়েছে সেগুলো তোমরা আপাতত দেখে নাও। আর এই যেখানে নিয়েছি আলু কুচি, নিয়েছি বিনস, টমেটো, কাঁচা লঙ্কা, ধনে সরি ধনে পাতা না, কারি পাতা, আর রয়েছে গাজর, পেঁয়াজ কুচি আর মটরশুঁটি। আর এটা তো ভাজা বাদাম, তোমরা চাইলে কাঁচা বাদামও নিয়ে ভেজে নিতে পারো। এই যে চিড়েটা দেখতে পাচ্ছ, এটা আমি ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। এটা লাল চিড়ে, সাদা চিড়ে দিয়ে ফার্স্টে একবার আমি করেছিলাম, পুরো চিড়েটা নেতিয়ে গেছিলো। লাল চিড়েটা একটু শক্ত হয়, এটা নিলেই বেশ ভালো হয়। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকে রেসিপিতে যাওয়া যাক। তো তোমরা তো বুঝেই গেছো আজকে কী বানাতে চলেছি। হ্যাঁ, আজকে বানাবো চিড়ের পোহা, পোহা বা পোলাও যেটাই বলা যাক। আমি এখানে বিভিন্ন ধরনের সবজি নিয়েছি, তোমরা না চাইলে এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, কারি পাতা, বাদাম এইগুলো দিয়েও করতে পারো, সেটাতেও খেতে স্বাদের কোনো তফাৎ হবে না। তো এখানে ফার্স্টে আমি কড়াইতে সাদা তেল দিলাম, দেওয়ার পরে দিলাম সর্ষে ফোড়ন আর দিলাম কারি পাতা। একটু নাড়াচাড়া করে দেওয়া নেওয়ার পর তারপর এর মধ্যে দিয়ে দেব কুচনো পেঁয়াজ। এই যে এখন পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। তো কাদের কাদের এই পোহাটা পছন্দ তোমরা আমাকে অবশ্যই কমেন্টে জানিও, আর কারা বাড়িতে আগে ট্রাই করেছো তো তারাও আমাকে অবশ্যই কমেন্টে জানিও যে তোমরা কেমনভাবে বানিয়েছো। আর যারা এখনও পর্যন্ত বানাওনি, তোমরা আজকের আমার এই ছোট্ট ভিডিওটা দেখে অবশ্যই বাড়িতে ট্রাই করতেই পারো। তোমাদের কথা দিচ্ছি, জিনিসটা খেতে খুবই সুন্দর লাগবে। তো এই যে পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি, পেঁয়াজের কাঁচা গন্ধটা বেরিয়ে আসলে এর মধ্যে দিয়ে দেবো বাকি সবজিগুলো। বাকি সবজি তো তোমাদের দেখিয়ে দিলাম কী কী নিয়েছি, তো আবারও বলে দিচ্ছি। দিলাম এখানটায় আলু, গাজর, দিলাম বিনস, কাঁচা লঙ্কা, এইগুলো দিয়ে অল্প অল্প করে ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটু নুন, যাতে সবজিগুলো ভাজা হয়ে যায় তাড়াতাড়ি আর সবজিগুলো সেদ্ধ হয়ে যায়। ওই দেখো একটা ছোট্ট টুপিওয়ালা একটা ছোট্ট মানুষ ঘুরে বেড়াচ্ছে আমার রান্নার ওই পাশ দিয়ে। হ্যাঁ, এটা আমার হিমাবাড়ি, ও একটু ঘুরে ঘুরে বেড়াচ্ছিলো। আমি রান্না করছিলাম যখন, ও বারবার আসছিলো, এক জায়গায় বসিয়ে রাখছিলাম বাট বসে থাকছিল না, ও শুধু ঘুরে বেড়াবে। তো এর মধ্যে দিয়ে দিই এখন কাঁচা লঙ্কা, এটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিলাম এখন কুচনো টমেটো। টমেটোটা একটু লাস্টে দিলাম, কারণ প্রথমে দিলে পরে টমেটোটা একদম নরম হয়ে যায়, মিশে যায়। তো এখন এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ। হলুদটা দেওয়ার পর সবজিগুলোর সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর দিয়ে দিলাম ভেজে রাখা বাদাম। প্রথমেই বললাম তোমরা ভেজে রাখা বাদাম মানে ভাজা বাদাম না দিতে চাইলে তোমরা কাঁচা বাদামও দিতে পারো, তাতেও কোনো অসুবিধা নেই।
সবজিগুলো এখন আমি দেখলাম ভাজা হয়ে গেছে। তো এর মধ্যে এখন দিয়ে দিলাম ভেজানো চিড়েগুলো, যেটা আমি ভিজিয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। তো চিড়েগুলো দেওয়ার পর এর মধ্যে এখন দিলাম পরিমাণ মতন চিনি। চিনিটা দিলে পরে এটা খেতে আরও টেস্ট হবে, একটা ব্যালেন্স চলে আসবে স্বাদে, কারণ লবণ, লঙ্কা, মিষ্টি সবই এইটার মধ্যে রয়েছে, সবজি রয়েছে, তো খুবই সুন্দর লাগবে খেতে। তো এবার এই যে রান্নাটা পুরো কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদের দেখিয়ে দিলাম আজকে কেমন করে রান্না করলাম, কি করলাম। তো তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো। আর যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, একটা করে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার পাশে থেকো নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো আর কি বলবো সকলকে, আমার ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরাও বাড়িতে অবশ্যই ট্রাই করতেই পারো এই চিড়ের পোহাটা। তো চিড়ের পোহাটা কিন্তু খেতে হেভি টেস্ট হয়েছিল। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। বাই সকলকে।